জি গাইস, আমরা আসলে ফোনটা শখ করে নিতে আসছিলাম, তো এটি ব্যাক পার্টে একটু সমস্যা, তাই আমরা ব্যাক করে দিচ্ছি কুরিয়ারে। আবার অনেক দুঃখের সাথেই ব্যাক করতে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা জানেন, আমি কিছুদিন আগেও আমি শর্ট ভিডিওতে একটা ভিডিও আপলোড করেছিলাম যে আইকিউ নিও 6 এই ফোনটি আমি অর্ডার করেছি, আর 2 দিন পরে এই ফোনটি আমার হাতে চলে আসলো। তো এই ফোনটি এখন আনবক্সিং করব, আনবক্সিং করার পর ফোনটি দেখব কেমন, ঠিক আছে? তো এই ফোনটা আমি অর্ডার করেছি bikroy.com থেকে। সো bikroy.com থেকে একটা মোবাইলের দোকান শপে, মোবাইল শপে মোবাইলটি রয়েছিল, এখান থেকে আমি ফোনটি অর্ডার করেছিলাম। তার সাথে আমার কথাবার্তা হয়েছে যে ফোনটি অনেক ভালো এবং ফোনটি খোলা বা সার্ভিসিং করা হয় নাই, এমন কোনো হিস্ট্রি নেই এবং ফোনটি কোনো সময় রিপেয়ার করা হয় নাই। এটা আমার একবারে শিওর দিয়ে বলছে, উনি বলতেছে যে আপনি 100% শিওর। এবং কুরিয়ারে আমি সুন্দরবন কুরিয়ারে এই ফোনটি এনেছি, আনার পর কন্ডিশনে আনছি ফোনটা। তো কন্ডিশনে আনার পর ফোনটি চেক দেওয়ার একটি অপশন আছে। ফোনটি যদি আমি এখন অগ্রিম 500 টাকা দিয়েছিলাম ফোনটি অর্ডার করার সময়, অগ্রিম 500 টাকা দেওয়ার কারণে ফোনটি কন্ডিশনে যে ভাইয়ের কাছ থেকে ফোনটা অর্ডার করেছিলাম উনি আমার এক কন্ডিশনে কুরিয়ার করেছে। তো কুরিয়ারে পাঠানোর পর 2 দিন পরে আমার কাছে SMS আসলো যে কুরিয়ারে ফোনটি এসেছে। আমি কুরিয়ার থেকে ফোনটি মানে সংগ্রহ করতাম। আমি চলে আসছি এখন কুরিয়ারে, আর কুরিয়ারে এসেই ফোনটি আমি আনবক্সিং করলাম। তো আনবক্সিং করার পর কি কি হয়েছে আমার সাথে আমি আপনাকে এবং আপনাদেরকে আমি বিস্তারিত বলবো, আপনারা আমার সাথে সঙ্গে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন। আর আপনারা জানেন আমি অবশ্যই বক্স ফোন কিনি, বক্স ছাড়া ফোন কিনি না। আর ফোনগুলো কিনি জাস্ট আমি ইউটিউবে রিভিউ দেওয়ার জন্য, আপনারা জানেন। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আইকিউ ফোনটি। তো আইকিউ নিও 6 এই ফোনটি আসলে বিগত 3 থেকে 4 বছর আগের একটি মডেল, তাও আমি এই ফোনটি নিয়েছিলাম কেননা এই ফোনটি আমার কাছে মনে হয়েছে ভালো। এই ফোনটি নিয়ে আমি একটা রিভিউ করব আপনাদের কাছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এর মধ্যে আমি ফোনটি বক্স থেকে আনবক্সিং করে ফেলেছি এবং এই ফোনটি এখন বন্ধ আছে, ঠিক আছে? তো এই ফোনটি আমি এখন চালু করব, মানে বন্ধ একবারে বন্ধ নয়, সুইচ অফ করা আছে, সুইচ অন করব। তো ফোনের কন্ডিশন আমার কাছে মনে হয়েছে একবারে ফ্রেশ কন্ডিশন। তো এত ফ্রেশ ফোন একটা হতে পারে তখন আমার কাছে একটু ডাউট মনে হয়েছিল। তো এখন আপনারা প্রশ্নই করতে পারেন যে আপনি যখন ফোনটি অর্ডার করেছিলেন তখন কি ফোনের ভিডিও বা ছবি দেখেন নাই? অবশ্যই ফোনের ভিডিও আমি ছবি দেখেছিলাম, কিন্তু এতটা ফ্রেশ হবে আমি কল্পনা করি নাই, ঠিক আছে? কেননা second hand phone, use phone, কিছু হালকা পাতলা দাগ থাকবেই, কিন্তু এটা একদম মার্কেট থেকে কিনলে যেমন ফোনটা থাকে এমনই আছে, ঠিক আছে? তো এই ফোনটি এমনিতে আমার কাছে মনে হয়েছে সব কিছু ফ্রেশ এবং ফোনটি এমনিতে সব কিছু ভালো ছিল, কিন্তু এই ফোনটির একটা জিনিস আমার কাছে ভালো লাগে নাই, এই ফোনটি 100% এই ফোনটি রিপেয়ার একটি ফোন। এই ফোনটিতে আপনার ব্যাকশেল চেঞ্জ করা হয়েছে, ফোনের অল বডি চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে? তো অল বডি চেঞ্জ করার কারণে এই ফোনটি এত ফ্রেশ। এই মোবাইলটি আমি অনেক শখ করে এই মোবাইলটি আমি এনেছিলাম, ভাবছিলাম যে ব্যক্তিগতভাবে আমি কিছুদিন এই ফোনটি ইউজ করব হ্যাঁ, তখন আমার কাছে একটা অন্যরকম আনন্দ ফিল হচ্ছিল। কিন্তু এই ফোনটি সরাসরি হাতে পাওয়ার পর আমার কাছে একটু ভালো লাগে নাই। কিন্তু এই ফোনের সাথে বক্সের সাথে আইএমইআই নাম্বার সবগুলো ঠিকঠাক ছিল, এটা সব ঠিকঠাকই ছিল। তো এই ফোনটা আমি প্রায় 10 মিনিটের মতো আমি ইউজ করেছি, মানে ফোনটা আনবক্সিং করার পর প্রায় 10 মিনিটের মতো আমি ফোনটা চালাইছি বা ইউজ করেছি। আমার কাছে মনে হয়েছে ফোনটি এমনিতে সব কিছু ভালো, কিন্তু রিপেয়ার ফোনগুলো আমার কাছে ভালো লাগে নাই, এই কারণে আমি কিনি নাই। কেননা রিপেয়ার হিস্ট্রি কোনো ফোন আমি কিনি না, ঠিক আছে। তো ওই ফোনটা আমি সাথে সাথে আবার, তো যেখান থেকে মোবাইলটা এসেছিল সেখানে আমি ফোনটি আবার রিটার্ন করে দিয়েছি, কেননা এই ফোনটি আমার পছন্দ হয় নাই, এই কারণে আমি ফোনটি আবার রিটার্ন করে দিয়েছি। এই ফোনটি আমার কাছে ভালো লাগে নাই। ওই ফোনটি যেখান থেকে এসেছিল সেখানে আবার রিটার্ন চলে যাচ্ছে এবং কুরিয়ারের ভাই ফোনটি আবার মানে ঠিকঠাক মানে প্যাকেট করতেছে, যেমনভাবে প্যাকেট করে এসেছিল সেমনভাবে আবার রিটার্ন করে দিতেছে। আর আমার 500 টাকা লস এই ফোনটি আনতে গিয়ে, এবং পরিশ্রম তো আছেই। তো আমার বাসার থেকে অনেক দূরে কুরিয়ার সার্ভিস, সেখানে আমার যাতায়াত গাড়ি ভাড়া আছে, সেটাও লস। অবশ্যই আপনারা ফোন কেনার আগে অবশ্যই ভালোভাবে চেক দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করার প্রয়োজন আছে। আর অবশ্যই নতুন নতুন অভিজ্ঞতা পাবেন আমার ভিডিওতে দেখে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।